হ্যালো বন্ধুরা, ঝটপট করে আমি একটু রেডি হয়ে নিলাম। তো সামনে তো পুজো চলে আসে, আর হাতে গোনা মাত্র কয়েকটা ঘন্টা। তো একটু ঘুরতে বেরোচ্ছি, দেখতে হলে জানতে হলে দেখো কোথায় যাচ্ছি গোটা ব্লগটা। বাবানকে রেডি করে দিয়েছি, ও নিচে চলে গেছে, আমিও যাচ্ছি। তো চলো দেখি আমরা কোথায় যাচ্ছি, দেখতে হলে পুরো ব্লগটা দেখো, জানতে পারবে। Tata.
Hello friends, good morning, welcome back to my Aroti Bikash vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো দেখতে পেলে আমরা একটু রেডি হয়ে বাবানকে নিয়ে সবাইকে নিয়ে আমরা একটু কোথায় যাচ্ছি, ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি একটু পরে বুঝতে পারবে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি, আমরা তিন যা, ছোটো যা নেই, ছোটো যা গেছে বাপের বাড়িতে, আর ভাস্তা, দুই ভাস্তা আর ভাস্তি। দেখো তো আমার সোনা বাবাটা তাই তাই দিচ্ছে কি সুন্দর করে। কিসের জন্য তাই তাই দিল বলো তো? কারণ ও বুঝতে পেরে গেছে যে আমরা এবার শপিং করতে যাচ্ছি। হ্যাঁ, আমরা গেছিলাম দুর্গাপূজা উপলক্ষে কিছু বাজার করতে। তো বাজার তো হয়ে গেছিলো প্রায়, তবে মোটামুটি কিছু বাজার বাকি ছিল, সেগুলি আমরা আর কি করতে গেছিলাম সবাইকে নিয়ে। তো বাড়ির ছেলেরা তো খুব ব্যস্ত, ওদেরকে তো নাগাল পাওয়া গেল না, তাই আমরা আমরাই বেরিয়ে পড়েছি এই ভিড়ের মধ্যে। এই ভিড়ের মধ্যে গিয়ে কি বলবো, এত ভিড়, মানে আমরা তাও একটু গেছিলাম, দোকানটা তখন ফাঁকা ছিল, আর এখন দেখো দোকানটা পুরো ভরে গেছে লোকের ভিড়ে, আর আমরা দাঁড়ানোর জায়গাটা পাচ্ছিলাম না। আর ও দেখো চারিদিক শুধু ঘাড় উঁচু করে মাথা উঁচু করে দেখেই যাচ্ছে যে কত লাইট, কত লাইটিং। আমরা আজকে এসেছি কোথায়, কি হচ্ছে আজকে, এত সব ভিড় কেন, এত সব কি হচ্ছে। তো এই ভিড়ের মধ্যে এরা দোকান দিয়ে দিয়েছে জামা কাপড়ের। আমরা তো ভিড়ের মধ্যে দাঁড়াতে পারছিলাম না। একজন তো নিচে বসে গেছে মোবাইল নিয়ে, ওর মোবাইল দেখা মানে লেট হয়ে যাচ্ছে, ও মোবাইল দেখতে ব্যস্ত। ইনি একজন, ওনার জামাই পছন্দ হচ্ছে না, কোনটা নেবে, যেটা পছন্দ হচ্ছে সেটা বড় হচ্ছে, যেটা পছন্দ হচ্ছে তো সেটা মানে রঙে ভালো লাগছে না, এরকম হচ্ছে। তো এই ভিড়ের মধ্যে ওরা দোকানদারি করছে, আর আমি আমার বাবানটা ওই যেখানে দেখলে আয়নাতে আমরা দুজন দুজনকে খেলা করছি। তারপরে আসলো আমার বাবানের পালা। ওর বেলাটা বেশি দেরি করিনি, আমরা ফটাফট করে ওর একটা ড্রেস নিয়ে আমরা তো বাইরে চলে আসি। আর বাদবাকি মানে ছেলেদের পোশাক যে আমরা সবাই গিয়েছিলাম মহিলা সমিতি, আমরাই মোটামুটি করে করে নিয়েছি একটু। তো আমরা একটু বাইরে ওয়েট করছিলাম, আর ওরা যে দুজন আছে ওদের দুজনের এখনও হয়নি, তো ওরা দুজন ভেতরে ওদের কাজ করছে, আমরা একটু বাইরে ঘুরু ঘুরু করছি। মানে ওকে তো ওখানে এক জায়গায় কতক্ষণ রাখবো, অনেকক্ষণ ওখানে ছিল। এবার ওকে বাইরে নিয়ে এসেছি, ওকে বাইরেটা দেখাচ্ছি চারিদিকটা ঘুরে ঘুরে, যে কত লাইট, কত গাড়ি ঘোড়া যাচ্ছে দেখো। আর ও তখন একটু চুপ করে আছে, নইলে ওর প্রচণ্ড মানে এক জায়গায় কতক্ষণ থাকবে বলো একটা বাচ্চা। তো ওকে নিয়ে তার জন্য বাইরে ঘুরছিলাম।
তো ইতিমধ্যে তো প্রায় বাজার প্রায় সমাপ্তর দিকেই। আর এই দেখো, এটা হচ্ছে রাধেশ্যাম স্টোর্স। তো এখানে সব থেকে নামি দামি শাড়ি পাওয়া যায়। আমিও এখানে শাড়ি কিনেছি, তবে এবছর আর যাওয়া হয়নি। এবছর একটু মোটামুটি করে আর কি বাজার করা হয়েছে, তো তার জন্য। তো এই দেখো অলরেডি বাজার নিয়ে সবাই বেরিয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি নেক্সট গন্তব্যে। এবার যাব আমরা আরেকটি একটা দোকানে। তো সেটা হচ্ছে আমাদের মহিলা সমিতির কিছু জিনিস বাকি আছে। জিনিস বলতে কি, ওই কিছু শাড়ি নেওয়া হবে কয়েকজনের, তো সেটাই। তো এ দেখো আমরা বলতে বলতে আমাদের প্রিয় প্রিয় দোকান ভোলানাথ, সে ভোলানাথ দাদার দোকানে চলে এসেছি। আর সামনে দেখো সুকান্ত মোড়ের পল্লীতে এই যে একটা সুন্দর প্যান্ডেল তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই পাশে মন্দিরটা তৈরি হয়ে গেছে, আর এই পাশে আমরা চলে এসেছি। আর এসে দেখো এরা তিন ভাই মানে মস্তান, এক একজন এক একজনের থেকে মস্তান, কে কার থেকে বড় মস্তান। ইনি তো একজন মনে হচ্ছে নিজেই দোকানের মালিক হয়ে গেছে, নিজেই মনে হচ্ছে দোকানের ভেতর ঢুকে জামা কাপড় বের করে আমাদেরকে দেখাবে। আর এই দুজন তো একদম অস্থির হয়ে গেছে খেলতে খেলতে, এখানে নিজের বাড়ি নিজের বিছানা মনে করে শুয়ে পড়েছে। এদেরকে কে দেখবে আর আমার এই শাড়িগুলো কে দেখবে, কি করব বলো? ওদেরকেও মানে ছাগলের মতন টেনে টেনে আনতে হচ্ছে, আবার মানে আমাদের শাড়িগুলোও দেখতে হচ্ছে। এরকম করেই আর কি আমরা এতটা মানে দোকানদার দাদাভাইগুলো এতটাই ভালো যে আমাদের সব অত্যাচার তারা চুপ করে মুখ বুজে সহ্য করে নিয়েছে, যে যদি কয়েকটা শাড়ি বিক্রি হয় তার জন্য। তো দেখো অনেক ডিজাইনের শাড়ি বের করেছে, অনেক কোয়ালিটির শাড়ি বের করেছে। আমরা কোনটা নেবো বুঝতে পারছি না। দাদাভাইকে বলছি দাদাভাই খুলতে হবে না, আমরা আগে পছন্দ করি আমরা কোন কোয়ালিটির শাড়ি নেব। তো তার জন্য ইচ্ছা ছিল সবাই এক ধরনের শাড়ি নেব, বাট সেটা হয়ে ওঠেনি, সবার পছন্দ একরকম হয় না। তার জন্য আমরা সবাই সবার মতো করে যার যার ইচ্ছা মতন সবাই সেটা পছন্দ করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ এই যে বাছাই করতে করতে আমরা এই কয়েকটা শাড়ি বাছাই করে ফেলেছি। আর এটা তোমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মার শাড়ি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো আর এই চারটা শাড়ি যে দেখলে সাজানো আছে, এটা হচ্ছে আমাদের চারজনের জন্য। তো কার কোনটা বলো দেখি, কার কোনটা তোমরা গেস করতে পারো নাকি দেখি, তোমরা একটু আইডিয়া করে বলো যে কার কোনটা শাড়ি। তো শাড়িটা তো মোটামুটি নেওয়া হয়ে গেছে, ওদিকে সব বিল পেমেন্ট করছে, আমরা বাইরে এসে আবার খেলা করছি। ও কান্না করছে, অনেকটা রাত হয়ে গেছে তো খাবে, খিদে পেয়ে গেছে বাচ্চাটার, ঘুম পেয়ে গেছে, তাই ওকে নিয়ে একটু বাইরে আমরা লুকোচুরি খেলছিলাম। তো তারপরে দেখি ও হো আমাদের বাবার জন্য তো জামা কাপড় নেওয়া হয়নি, মানে আমার শ্বশুর মশাইয়ের জন্য ড্রেস নিতে ভুলে গেছি আমরা। তারপর আবার চলে গেছি আরেকটা দোকানে, ওখানে গিয়ে আমরা আমাদের বাবার জন্য একটা মানে পাঞ্জাবিগুলো হয় যে, ওই পাঞ্জাবিগুলো নিয়ে তারপরে সুকান্ত মোড় থেকে হাঁটতে হাঁটতে একদম নেতাজি মোড়ে এসে পৌঁছলাম। ওখানে এখন বাস্তি বলছে তো কিছু খাবে না, খেয়ে তো যাবে না। এর আগে একটা রোলের দোকানে গেলাম, তো এতটাই ভিড় সেখানে আর কিছু নেওয়া হলো না। মানে রোল দেবে কিন্তু অনেকটা লেট হবে, 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, এতক্ষণ তো দাঁড়িয়ে থাকার সময় নেই আমাদের। তারপর আবার টুপটুপ করে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছিলো, তার জন্য তো তাড়াতাড়ি করে চলে আসছি ওখানে রোলটা না খেয়ে এখানে আবার হালকা করে কিছু চপ খেয়ে, মানে চপগুলো পার্সেল করে বাড়িতে নিয়ে এসেছি। গরম গরম ভাজি হচ্ছিলো।
তো বাড়িতে নিয়ে চলে এসেছি। আর দেখো আমাদের চপের দোকান দাঁড়িয়ে আছে, এর মধ্যেই আমার পুজোর বাবা চলে এসেছে। ওকে দেখে ওর রিয়াকশানটা দেখো জাস্ট কেমন। আর তোমরা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর suscribe করে আমার চ্যানেলটিকে আমাকে ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে আমাকে পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, suscribe.